প্রিয় বন্ধুরা, আপনারা ছবিতে একেবারে নিচের দিকে যাকে দেখছেন তিনি হচ্ছেন মোশাররফ হোসেন, গরিবের উন্নয়নের কাণ্ডারি। অর্জুনপুর এলাকায় গঠিত হয়েছে নারী উন্নয়ন সমিতি। আর এই নারী উন্নয়ন সমিতির একেবারে সবার পাশে থেকে, সবার মাঝে থেকে, একেবারে মাটির মধ্যে বসে আজ তিনি নারীদের পাশে দাঁড়িয়ে আছেন নারী উন্নয়নের জন্য। এলাকার খেটে খাওয়া গরিব নারীদের নিয়ে তিনি গড়ে তুলেছেন ফরাক্কা অর্জুনপুর নারী উন্নয়ন সমিতি। আর এই নারী উন্নয়ন সমিতি আজ প্রায় 100 থেকে 110 জন অসহায়, দুস্থ, গরিব মহিলাদের মধ্যে বিতরণ করল ব্ল্যাঙ্কেট বা কম্বল। এই মহিলারাই দরজায় দরজায় চেয়ে ফান্ড কালেকশন করে প্রমাণ করে দিলেন যে মানুষ মানুষের জন্যে একটুখানি হলেও সহানুভূতি অবশ্যই পেতে পারে। আজ সেই দৃষ্টান্ত স্থাপন করল ফরাক্কা অর্জুনপুর নারী উন্নয়ন সমিতি। এই নারী উন্নয়ন সমিতি মহিলাদের উন্নয়নে নানা প্রকার উদ্যোগ গ্রহণ করেছে। এই বিষয়ে সমিতির হাসিনা বেগম জানালেন, এবছর তারা প্রচণ্ড শীতে বহু মানুষকে কষ্ট করতে দেখেছেন বলেই এই উদ্যোগ গ্রহণ করেছেন। কি জানালেন হাসিনা বেগম, দেখতে থাকুন আপনাদের লোকাল চ্যানেল BHABDHARAর পর্দায়। নারী উন্নয়ন সমিতির সম্পাদক মোশাররফ হোসেন জানালেন, তিনি এলাকার মা বোনেরা যাতে এগিয়ে যেতে পারেন সেজন্য তিনি ওনাদের পাশে রয়েছেন। তিনি আরও জানালেন, এই নারী উন্নয়ন সমিতি আরও গঠন করা হয়েছে বিশেষ করে অসহায়, বিবাহ বিচ্ছেদের কারণে দুস্থ নারীদের অসুবিধায় পাশে দাঁড়ানো, বিধবা নারীদের পাশে দাঁড়ানো এবং আরও অন্যান্য মহিলা ঘটিত যে বিভিন্ন অসুবিধা হয় সেই কারণে মহিলাদের পাশে গিয়ে দাঁড়িয়ে তাদের সহযোগিতা করা। কারণ সবসময় পুরুষ মানুষরা সব জায়গায় গিয়ে তাদের পুরুষদের কাছে নারীরা সবসময় তাদের ভাব প্রকাশ করতে পারে না বা তাদের অসুবিধার কথা ব্যক্ত করতে পারে না। আমরা শোনাবো ফরাক্কা অর্জুনপুর নারী উন্নয়ন সমিতির সম্পাদক মোশাররফ বাবু সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি জানালেন, দেখতে থাকুন। আপনাদের সাথে আমি সুভাষ, আপনার লোকাল চ্যানেল BHABDHARAয়, BHABDHARAর পর্দায়। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আরও ভালো ভালো খবর পেতে আপনার নিকট আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে পৌঁছে দিন এই খবর। বন্ধু, আপনাদের একটা কথা বলি, যদি অর্জুনপুরের নারীরা এই অসহায় দুস্থ গরিব মানুষদের জন্য কিছু করতে পারেন, তাহলে এলাকার অন্যান্য এলাকার মানুষেরাও করতে পারেন এরকম নারী উন্নয়ন সমিতি। যদি আপনারা এরকম কিছু করতে চান তাহলে বলবো, ওই যে নিচে বসা মানুষটিকে দেখলেন ছবিতে, সেই মোশাররফ বাবুর কাছে আপনারা গিয়ে পরামর্শ নিতে পারেন কিভাবে উনি বা ওনার আশেপাশের এলাকার অসহায় দুস্থ মহিলাদের নিয়ে নারী উন্নয়ন সমিতি গঠন করেছেন। মোশাররফ বাবুর সাথে যোগাযোগ করতে হলে সরাসরি যারা চেনেন তারা যোগাযোগ করতে পারেন। যদি না যোগাযোগের কোনো মাধ্যম পান তাহলে অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, আমাদের চ্যানেলের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদের যোগাযোগ করিয়ে দেব। ধন্যবাদ, অনেক অনেক নমস্কার। দেখতে থাকুন আপনার এলাকার লোকাল চ্যানেল BHABDHARA।
তিনার কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকবো। তিনি যেভাবে যেভাবে প্রত্যেকটা অনুষ্ঠানে উপস্থিত থেকে, স্বয়ং উপস্থিত থেকে মানুষের পাশে দাঁড়ান, তার জন্য তাকে অশেষ ধন্যবাদ। আপনি এভাবে চলুন, আমরা আপনার সাথে আছি, এই বলেই বক্তব্য শেষ করছি। আপনি সামনে আসুন।
আপনারা শীতবস্ত্র আজকে পেলেন, পাওয়ার পর কেমন মনে হচ্ছে? বাড়ি কোথায় আপনার? অর্জুনপুরে কোথায়?
দিয়ারাপাড়া।
দিয়ারাপাড়া। কি নাম আপনার?
সাবিনা খাতুন।
এলাকায় নারী উন্নয়ন সমিতির পক্ষ থেকে কম্বল বিতরণ করলেন, মূলত কেন আজকের এইরকম একটা উদ্যোগ হলো এবং আপনি এখানে সহযোগিতায় ছিলেন?
দেখুন, উন্নয়ন মানে হচ্ছে উন্নতি করা। এখন উন্নতিটা কাদের হবে? এখানে আমরা লিখেছি ফরাক্কা অর্জুনপুর নারী উন্নয়ন সমিতি। এখানে মূলত আপনারা নিজেরাই দেখলেন যে এখানে নারীরাই বেশি ছিল। তো এখানে আমাদের এখন মূলত 15 জনের একটা কমিটি আছে। সেই 15 জনের কমিটিতে দুজন নারীকে আমরা প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্ট করে রেখেছি, যার সেক্রেটারি আমি নিজে। তো আমরা গতবারও ভেবেছিলাম একবার যে কিছু একটা করা যাক। তো গতবার আমরা যারা কৃতি ছাত্রছাত্রী তাদেরকে সম্বর্ধনা জানিয়েছিলাম। এবার হঠাৎ করে আজ থেকে 8-10 দিন আগে বললো তারা যে বিভিন্ন দিকে যে এত শীত পড়েছে, তো গরিব মানুষেরা অনেকেই ঠান্ডায় আছে, এমন মানুষ অনেক আছে যে যারা একটা মানে কম্বল কেনারও মতো তাদের ক্ষমতা নেই। আমি বললাম ভালো উদ্যোগ, তো এই সময়ে তোমরা এসো, যে তোমাদেরকে আমি দায়িত্ব দিচ্ছি, যে যত পারো তুলে দাও, বাকিটা আমরা দেখছি। তো তারা বললো ঠিক আছে, কম্বল তুলতে যা লাগছে টাকা লাগবে সেই টাকাটা আমরা তুলে দিচ্ছি। পরেই বিভিন্ন মহিলাদের কাছ থেকে বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে টাকাটা দিয়েছিল। তারপরে সেখান থেকে আমরা দেখলাম যে এই শীতের সময়ে যে কনকনে ঠান্ডায়, কয়েকদিন ধরে যে এত কনকনে ঠান্ডা, যে তার জন্য এটা হলো। আরেকটা যেটা উদ্দেশ্য, যেখানে নারী উন্নয়ন সমিতি, এখানে তো বিভিন্ন সমিতি আছে, কিন্তু নারী উন্নয়ন সমিতি মূলত যারা অসহায়, ধরেন যে ডিভোর্সি আছে, তারপরে বিধবা আছে, তারপরে ধরেন যে আরও অনেক কিছু আছে, তো তাদের পাশে দাঁড়ানো, এটা একটা প্ল্যাটফর্ম। একটা মানুষও জানতে পারলো যে এখানে একটা নারী উন্নয়ন সমিতি আছে। কোনো যদি মানে মহিলা, দুস্থ মহিলা, সে যেই হোক, দেখা গেল যে হয়তো স্বামী অত্যাচার করছে, তাহলে তাদের কাছে এসে আসবে। তারা সমস্যার সমাধান না করতে পারলে তারা একটা অন্তত পক্ষে পথ দেখাবে। আমি মনে করি এই প্ল্যাটফর্মটাকে ভালোভাবে জাগিয়ে তোলার জন্য নারী উন্নয়ন সমিতি আছে, তো শীতবস্ত্রের মাধ্যমে এটা প্রচারটা করা হয়।
কতজন মানুষকে আজকে দিলেন?
আজকে আমরা 110 জন মানুষকে কম্বল তুলে দিলাম। 110 জন মানুষকে, তার মধ্যে মহিলারাই বেশি, প্রায় 90 জন।
কোন কোন এলাকার মানুষদের দিলেন?
আমরা মূলত অর্জুনপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে যে 6টা গ্রাম, সেই অর্জুনপুর গ্রাম পঞ্চায়েতের গ্রামের মানুষকে এইগুলো দেওয়া হলো।
আপনার নাম আর পরিচয়?
আমি মোশাররফ হোসেন, সেক্রেটারি।
নারী উন্নয়ন।
ফারাক্কা অর্জুনপুর নারী উন্নয়ন সমিতি।
আপনারা ফারাক্কা অর্জুনপুর নারী উন্নয়ন সমিতির মাধ্যম দিয়ে কি কি কাজ করেন?
আমরা প্রথমত গোষ্ঠী করি, গোষ্ঠী থেকে অনেক কিছু আমরা পাই। আর আজকে এই ফারাক্কা অর্জুনপুর নারী উন্নয়ন সমিতি থেকে কম্বল বিতরণ করা হয়েছে।
কতটা কম্বল বিতরণ করলেন?
100 প্লাস।
কোন কোন এলাকার মানুষদের দিলেন আজকে?
আজকে অর্জুনপুর, রামরামপুর, তোতাপুর, শিবনগর, খোদাবন্দপুর, জয়রামপুর, এইসব গ্রামের মানুষদেরকে আজকে আমরা কম্বল বিতরণ করেছি।
কেন এরকম একটা উদ্যোগ নিলেন?
প্রচণ্ড শীতের জন্য।
সেলফ হেল্প গ্রুপের মধ্যে দিয়ে আপনারা যে উন্নয়ন করছেন এবং আরও অন্যান্যদেরকে এই নারী উন্নয়ন সমিতির ছত্রছায়ায় নিয়ে আসছেন, তো এটাতে আপনাদের কেমন লাগছে?
খুবই ভালো লাগে,
মানুষজন কিভাবে সাড়া দিচ্ছে?
খুব ভালো সাড়া।
আপনার নাম?
হাসিনা বেগম,
বাড়ি?
বাড়ি?
রামরামপুর।